লতা বাবা মক্কেল আইছে।
বাবা মক্কেল আইছে।
গুরু মক্কল দেখাচ্ছে না।
শিষ্য মক্কল আসবে আসবে।
গুরু দুই ঘন্টা ধরে সাধন করতেছি, মক্কল দেয় না।
এই বাবার উপরে ভরসা করে শিষ্যরা আসবে আসবে, মক্কল আসবে।
ভাই উপরে কারো কে কেডা?
কিও ভাই, লতা বাবা রাস্তা নাটা চিনেননি?
লতা বাবা রাস্তা না তাইছেন? লতা বাবা কলম খুব কামের লোক।
ভাই লতা বাবা রাস্তা না একটু কষ্ট করে লয়ে যান না।
আপনারা এত ল্যাংড়া লইছেন, আপনারা আড়েন, আমি লামতাছি। লতা বাবা মক্কেল আইছে।
বাবা মক্কেল আইছে।
ভাই আমি পারতাছি না, একটু আয়া ধরেন। বাবা।
এই শিষ্য বাবা সব জানি রুগীর কি সমস্যা। এই শিষ্যরা রুগীর ফুপে ফুপে শোয়া।
আপনার এখন কাম নাই, বাবা সব দেখবো। ইচ্ছা।
এই শিষ্য লদ দিয়ে আগে পাউডি বান্ধো আগে।
বাবা বানছি।
এই তার রাত রাত নিয়ে বান, এত সমস্যা আছে।
ভাই আমার ভাই ভালো হইব নি?
বাবা জানে।
এই গুরুর উপরে কোনো গুরু নাই।
এই আমি রুগী ভালো করে দিতেছি, আমার উরুষের সময় তিনটা বসে দেলাই।
আমার ভাই ভালো হইলে তিনটা না পাঁচটা বয়স দমু।
আমি হোসেন ছোট ভাই, লতা বাবার আমার আমার বালা করছে, তুই তিনটা বইস দিস.
আপনি যে হার কিপটা, আমি গেলাম পাঁচটার কথা দিয়ে কথা দিয়েছি, পাঁচটা গেলাম দেন লাগবে বুঝছেন নি? আপনি ভালো হয়েছেন গা, মরাতে বাচ্চাইছেন।
আরে আমির, আমার আত্মার লোকে কিপটামি চলে, আমি তো তোর বাবির লোকে না কিপটামি করি। চল চল।